তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর থেকে শুরু করে তেহরানের ইমাম খোমেনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সবখানেই এখন কেবল মানুষের ঢল। তবে এই ভিড় কোনো উৎসবের নয়, বরং প্রাণ নিয়ে পালানোর। সাইরেনের শব্দ বাজার আগেই জনমনে বেজে উঠেছে মহাপ্রলয়ের ঘণ্টা। পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের অবিলম্বে মধ্যপ্রাচ্য ত্যাগের নির্দেশ দিয়েছে। জার্মানি, ফ্রান্স এবং কানাডার মতো দেশগুলো তাদের নাগরিকদের সাফ জানিয়ে দিয়েছে, এখনই না বের হলে পরে আর উদ্ধারের সুযোগ থাকবে না। israel এবং iran উভয় দেশ থেকে বিদেশি নাগরিকদের এই গণপ্রস্থান প্রমাণ করে পর্দার আড়ালের কূটনৈতিক সব আলোচনা ব্যর্থ হয়েছে। এখন আর আলোচনার টেবিলে কাগজ কলম নয়, বরং মাঠের নিয়ন্ত্রণ নেবে ব্যালিস্টিক মিসাইল আর যুদ্ধবিমান। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মনে হচ্ছে পুরো অঞ্চলটি বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, যেখানে কেবল একটি স্ফুলিঙ্গের অপেক্ষা। সবচেয়ে চাঞ্চল্যকর খবরটি এসেছে কাতার থেকে। পেন্টাগন অত্যন্ত গোপনে কাতারের আল উদেদ বিমান ঘাঁটি থেকে তাদের প্রধান সামরিক সরঞ্জাম এবং জনবল সরিয়ে নিচ্ছে। দীর্ঘ দুই দশক ধরে মধ্যপ্রাচ্যে আমেরিকার মোড়লগিরির মূল কেন্দ্র ছিল এই ঘাঁটি। ইরাক, আফগানিস্তান কিংবা সিরিয়া মার্কিন বাহিনীর সব বড় হামলার ব্লু প্রিন্ট এখান থেকে বাস্তবায়ন করা হতো। হঠাৎ করে আমেরিকার এই পিছু হটা সাধারণ কোনো ঘটনা নয়। পেন্টাগন খুব ভালো করে জানে, iran যদি সর্বাত্মক হামলা শুরু করে তবে কাতারের এই ঘাঁটি হবে তাদের সহজতম লক্ষ্যবস্তু। ইরানের মিসাইল ভান্ডার থেকে আল উদেদের দূরত্ব এতটাই কম যে মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম সক্রিয় হওয়ার আগেই সেখানে ইরানের রকেট আছড়ে পড়বে। নিজেদের সৈন্যদের নিশ্চিত মৃত্যুকূপ থেকে বাঁচাতে ট্রাম্প তড়িঘড়ি করে এই ঘাঁটি খালি করছে। মার্কিন নীতি নির্ধারকরা এখন তাদের সমরাস্ত্র সরিয়ে সৌদি আরবের গভীর মরুভূমি অথবা ভূমধ্যসাগরে ভাসমান বিমানবাহী রণতরীতে নিয়ে যাচ্ছে। আমেরিকার এই পলায়ন পরায়ণ মনোভাব প্রমাণ করে তারা ইরানের আসন্ন আঘাত সম্পর্কে কতটা ভীত। অন্যদিকে তেহরানের চিত্র সম্পূর্ণ ভিন্ন। সেখানে ভয়ের বদলে দেখা যাচ্ছে যুদ্ধের এক অদম্য প্রস্তুতি। ইরানের মাটির শত শত ফুট নিচে তৈরি করা হয়েছে বিশাল মিসাইল সিটি। স্যাটেলাইট ইমেজে ধরা না পড়লেও ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি বিভিন্ন সময়ে তাদের এই ভূগর্ভস্থ ভান্ডারের ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যায় সারি সারি সাজানো আছে হাজার হাজার ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। তবে israel এবং আমেরিকার ঘুম হারাম করেছে ইরানের নতুন সংযোজন ফাত্তা হাইপারসনিক মিসাইল। শব্দের চেয়ে পনেরো গুণ দ্রুতগতির এই মিসাইলটি বায়ুমণ্ডলে যে কোনো স্তরে গিয়ে দিক পরিবর্তন করতে পারে।
ইসরায়েলের গর্বের আয়রন ডোম কিংবা ডেভিড স্লিং কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই এই হাইপারসনিক মিসাইলকে শনাক্ত বা ধ্বংস করতে সক্ষম নয়। তেল আবিবে আঘাত হানতে এই মিসাইলটির সময় লাগবে মাত্র চারশো সেকেন্ড। অর্থাৎ ইসরায়েলিরা অ্যালার্ম শুনে বাংকারে লুকানোর সময়টুকুও পাবে না। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি কঠোর হুমকি দিয়ে বলেছেন, ধৈর্য ধরার দিন শেষ, এখন থেকে প্রতিটি আঘাতের জবাব দেওয়া হবে সরাসরি এবং বহুগুণ শক্তিতে। israel এখন আসলেই অবরুদ্ধ। উত্তরে লেবাননের হিজবুল্লাহ, পূর্বে ইরাকি মিলিশিয়া, দক্ষিণে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ এবং ঘরের ভেতরে হামাস, চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে ইহুদি এই রাষ্ট্রটিকে। হিজবুল্লাহর কাছে রয়েছে লক্ষাধিক গাইডেড মিসাইল, যা দিয়ে তারা ইসরায়েলের বিদ্যুৎ কেন্দ্র, পানি শোধনাগার এবং কেমিক্যাল ফ্যাক্টরিগুলো নিমিষেই ধ্বংস করে দিতে পারে। হাইফা বন্দরে যদি হিজবুল্লাহর একটি মিসাইলও আঘাত হানে, তবে সেখানে অ্যামোনিয়াম নাইট্রেটের যে মজুদ আছে তাতে বৈরুত বিস্ফোরণের চেয়েও ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটবে। ইসরায়েলের অস্তিত্ব এখন সুতোর উপর ঝুলছে। নেতানিয়াহু সরকার জানে প্রথাগত যুদ্ধে ইরানের প্রক্সি বা মিত্রদের সাথে পেরে ওঠা তাদের জন্য অসম্ভব। তাই তারা এখন শেষ ভরসা হিসেবে স্যামসন অপশন বা পারমাণবিক হামলার হুমকি দিচ্ছে। কিন্তু সমরবিদরা বলছেন, israel যদি পরমাণু অস্ত্র ব্যবহারের দুঃসাহস দেখায়, তবে পাকিস্তান বা ইরানও বসে থাকবে না। তেজস্ক্রিয়তার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে পবিত্র জেরুজালেম সহ পুরো মধ্যপ্রাচ্য। বিশ্ব রাজনীতির মেরুকরণও এই যুদ্ধের আগুনে ঘি ঢালছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এখন পুরোপুরি ইরানের উপর নির্ভরশীল। ইরানের শাহেদ ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি রাশিয়ার জন্য ইউক্রেন ফ্রন্টে গেম চেঞ্জার হিসেবে কাজ করছে। পুতিন খুব ভালো করেই বোঝেন, মধ্যপ্রাচ্যে যদি ইরানের পতন ঘটে তবে সিরিয়াতে রাশিয়ার ঘাঁটি টিকিয়ে রাখা অসম্ভব হবে। তাই মস্কো কোনোভাবেই ইরানকে হারতে দেবে না। ইতিমধ্যে রাশিয়া তাদের অত্যাধুনিক সুখোই থার্টি ফাইভ যুদ্ধ বিমান এবং S four hundred missile defence system ইরানে পাঠাতে শুরু করেছে। অন্যদিকে চীন তাদের জ্বালানি নিরাপত্তার স্বার্থে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। বেইজিং জানে, আমেরিকা যদি ইরানের তেল ক্ষেত্রগুলো দখল করে নেয় তবে চীনের অর্থনীতির চাকা বন্ধ হয়ে যাবে। ফলে israel ও আমেরিকার বিরুদ্ধে এক অঘোষিত জোট তৈরি হয়েছে iran, রাশিয়া এবং চীন। এই অক্ষশক্তির কাছে আমেরিকাও সরাসরি সংঘাতে জড়াতে সাহস পাচ্ছে না। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সংঘাতের ফলাফল হবে ভয়াবহ। iran হুমকি দিয়ে রেখেছে, তাদের উপর হামলা হলে তারা হরমুজ প্রণালী চিরতরে বন্ধ করে দেবে। বিশ্বের মোট তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ এই সরু পথ দিয়ে পরিবাহিত হয়। হরমুজ প্রণালী বন্ধ হওয়া মানে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি দুশো ডলার ছাড়িয়ে যাওয়া। ইউরোপ এবং আমেরিকার অর্থনীতিতে এর প্রভাব হবে ধ্বংসাত্মক। মুদ্রাস্ফীতির ধাক্কায় পশ্চিমা ব্যাংকগুলো ধসে পড়বে। বাংলাদেশ বা ভারতের মতো উন্নয়নশীল দেশগুলোতে জ্বালানির সংকট চরম আকার ধারণ করবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মানুষের নাগালের বাইরে চলে যাবে। অর্থাৎ যুদ্ধটি মধ্যপ্রাচ্যে হলেও এর ভুক্তভোগী হবে পৃথিবীর প্রতিটি মানুষ।
গ্লোবাল সাপ্লাই চেইন বা সরবরাহ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। জাহাজ চলাচল বন্ধ হয়ে যাবে লোহিত সাগর এবং পারস্য উপসাগরে। আধুনিক বিশ্ব এমন অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি আগে কখনো হয়নি। যুদ্ধের এই দামামার মাঝে সাধারণ মানুষের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতি এক ভিন্ন মাত্রা যোগ করেছে। মধ্যপ্রাচ্যের ধর্মপ্রাণ মানুষ বর্তমান পরিস্থিতিকে দেখছেন malhama বা শেষ জামানার মহাযুদ্ধ হিসেবে। হাদিস এবং প্রাচীন ধর্মীয় গ্রন্থে শাম বা সিরিয়া এবং ইরাকের ফোরাত নদী নিয়ে যে ভবিষ্যদ্বাণীগুলো রয়েছে, বর্তমান পরিস্থিতির সাথে তারা সেগুলোর হুবহু মিল খুঁজে পাচ্ছেন। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং এই অঞ্চলের অস্থিতিশীলতা সবকিছুই যেন সেই মহাপ্রলয়ের ইঙ্গিত দিচ্ছে। মানুষের মুখে মুখে এখন একটাই আলোচনা, ইসরাফিলের শিঙায় ফু দেওয়ার সময় হয়তো ঘনিয়ে এসেছে। এই ধর্মীয় বিশ্বাস যোদ্ধাদের মনে মৃত্যুর ভয় দূর করে দিয়েছে। যখন কোনো বাহিনী মনে করে তারা সৃষ্টিকর্তার নির্দেশে সত্যের পক্ষে লড়াই করছে, তখন তাদের পরাজিত করা প্রায় অসম্ভব। এই আদর্শিক শক্তি ইরানের প্রতিরোধ ফ্রন্টকে ইসরায়েলি প্রযুক্তির চেয়েও বেশি শক্তিশালী করে তুলেছে। আমেরিকার দ্বিচারিতা এবং ইসরায়েলের আগ্রাসন পরিস্থিতিকে এমন এক বিন্দুতে নিয়ে এসেছে যেখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই। জাতিসংঘ বা নিরাপত্তা পরিষদ এখন কেবল নামমাত্র প্রতিষ্ঠান, তাদের কোনো ক্ষমতাই নেই এই সংঘাত থামানোর। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের মানুষের মনে আমেরিকার বিরুদ্ধে ঘৃণার আগুন আরও বাড়িয়ে দিয়েছে। জর্ডান, মিশর বা সৌদি আরবের জনগণও এখন নিজ নিজ সরকারের ওপর চাপ সৃষ্টি করছে ফিলিস্তিন ও ইরানের পক্ষে অবস্থান নেওয়ার জন্য। ফলে এই যুদ্ধ যদি শুরু হয় তবে মধ্যপ্রাচ্যের রাজতন্ত্রগুলো হুমকির মুখে পড়বে। আরব বসন্তের মতো আরও একটি গণজাগরণ ঘটতে পারে যা পুরো অঞ্চলের মানচিত্র বদলে দেবে। ইরানের রেভলিউশনারি গার্ডের পরবর্তী পদক্ষেপের দিকে নজর দিতে হবে। তারা কি আগেভাগেই ইসরায়েলের সামরিক স্থাপনায় প্রি অ্যামটিভ স্ট্রাইক বা আগাম হামলা চালাবে, নাকি ইসরায়েলের প্রথম ভুলের অপেক্ষা করবে? তবে এটা নিশ্চিত, এবার আর কোনো সীমিত পরিসরের যুদ্ধ হবে না। মিসাইলগুলো এবার আর মরুভূমিতে বা খালি জায়গায় পড়বে না। লক্ষ্য হবে তেল আবিবের বহুতল ভবন, সামরিক ঘাঁটি এবং ডিমোনা পারমাণবিক কেন্দ্র। ইসরায়েলের আয়রন ডোম হয়তো কিছু মিসাইল আটকাতে পারবে, কিন্তু যখন হাজার হাজার মিসাইল একসাথে আকাশ ছেয়ে ফেলবে তখন সেই প্রযুক্তিও অকেজো হয়ে পড়বে। আমেরিকা তাদের নাগরিকদের সরিয়ে নেওয়ার মাধ্যমে প্রকারান্তরে স্বীকারই করে নিল ইসরায়েলকে রক্ষা করার ক্ষমতা তাদের নেই। তারা কেবল নিজেদের চামড়া বাঁচিয়ে মধ্যপ্রাচ্য থেকে সটকে পড়েছে।